আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কার্ডের পিন প্রথমবার কিভাবে জেনারেট করবেন, তাও আবার নিজের মোবাইল ফোন থেকে। এর জন্য আপনাকে কোনো এটিএম মেশিনে যেতে হবে না বা আপনার নেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিংয়ের দরকার হবে না। জাস্ট আপনার ফোনের মাধ্যমেই আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কার্ডের পিন জেনারেট করতে পারবেন। ধরুন আপনার বাড়িতে ফার্স্ট টাইম অ্যাকাউন্ট খুলেছেন বা পুরাতন অ্যাকাউন্ট আছে, নতুন আপনার বাড়িতে এটিএম কার্ড এসছে, তো সেই এটিএম কার্ডের পিন এখন জেনারেট করবেন। তো তার জন্য কিভাবে কি করবেন পুরো প্রসেস মোবাইল ফোন থেকে করতে হয়, সম্পূর্ণ নতুন পদ্ধতি দু হাজার ছাব্বিশ সালের। তো চলুন দেখিয়ে দিই কীভাবে কি করবেন। সবার আগে আপনি আপনার মোবাইল ফোনে চলে আসবেন। আসার পর এখানটায় দেখতে পাচ্ছেন এস এম এস অপশন রয়েছে, আপনি সিম্পলি আপনার এস এম এসটা খুলে নেবেন। দেখুন এই হচ্ছে আমার S M S. S M S খোলার পর এখানে একটা অপশন পাবেন স্টার্ট চ্যাট বা স্টার্ট এস এম এস। আপনার ফোনে এখানে বিভিন্ন রকম থাকতে পারে, বিভিন্ন রকম ফোনে। তো আপনারা জাস্ট এইরকম একটা অপশন পাবেন। তো আমি এখানে স্টার্ট চ্যাটে ক্লিক করে দিচ্ছি। তো এরপর আমার এখানে দেখতে পাচ্ছেন এস এম এসের প্যানেলটা খুলবে। এখানটায় আমাদেরকে বলছে টু, মানে কোন নাম্বারে মেসেজ পাঠাবো। তো এখানটায় আমাদেরকে একটা নাম্বার দিতে হবে। তো চলুন দেখাচ্ছি কোন নাম্বারে মেসেজ পাঠাবেন। তো আমি যে নাম্বারটা এখানে টাইপ করছি আপনারাও একই নাম্বার টাইপ করবেন। কি নাম্বার দেখে নিন ভালো করে, nine two six four zero nine two six four zero. এই নাম্বারটাই আপনাকে মেসেজ করতে হবে, ঠিক আছে? তারপরে জাস্ট এখান থেকে ওকে করে দিন। ওকে করে দিলেই উপরে দেখতে পাচ্ছেন নাম্বারটা আমার এখানে চলে এসছে। এবার নিচে এখানে আমার মেসেজ লেখার ঘর চলে এসছে। এবার এই ঘরে কি লিখতে হবে? এই ঘরে আপনাকে লিখতে হবে বড় হাতের ডিসিপিআইএন দিয়ে একটু স্পেস দেবেন একবার, স্পেস দিয়ে আপনার এটিএম কার্ডের যে নাম্বার রয়েছে, এটিএম কার্ডটা আপনি উল্টি দেখবেন, ওখানে বর্তমানে যে নতুন কার্ড সেখানে কিন্তু আপনার নাম্বার রয়েছে টোটাল ষোলো সংখ্যার। তো সেই নাম্বারটা এখানে বসাতে হবে। কিভাবে বসাবেন আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এইরকম লিখবেন, ঠিক আছে, ডিসি পিন, তারপরে একটু ফাঁকা দেবেন, ফাঁকা দিয়ে আপনার এটিএম কার্ডের যে নাম্বার হবে ষোলো ডিজিটের নাম্বার, সেই নাম্বারটা কিন্তু এখানে আপনি যেভাবে আছে আপনার কার্ডে সেইভাবে দেখে দেখে টাইপ করে দেবেন। টাইপ করে জাস্ট এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনার কাজ শেষ। এখানে আপনার ফোনে একটা ওয়ান টাইম ওটিপি আসবে। তো চলুন আমি এখানে আমার এটিএম কার্ডের নাম্বারটা পাঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এখানে আমি ডিসি পিন দিয়েছি, তারপর আমার এটিএম কার্ডের ষোলো ডিজিটের সংখ্যা দিয়েছি, এরপরে জাস্ট এখান থেকে সেন্ড এস এম এসে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আমার ফোন থেকে এখানে ওটিপি চলে, এস এম এস চলে গেল। এবার এস এম এস যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ফোনে একটা ওটিপি আসবে। এই দেখুন আমার ফোনে কিন্তু এখানে একটা ওটিপিও চলে এসেছে ওপরের দিকে, দেখতে পাচ্ছেন।
এই দেখুন, এই দেখুন ওটিপি চলে এসছে। তো আমাদের এই ওটিপিটাই দরকার ফার্স্ট টাইম পিন জেনারেট করার জন্য। তো এখানে আমরা তো ওটিপি পেয়ে গেলাম, এবার কি করব চলুন সেটা দেখাই। এবার আপনি এটা কেটে দেন। আচ্ছা, এইবার আপনাকে আপনার ফোন থেকে একটা নাম্বারে ফোন করতে হবে, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একদম অফিসিয়াল নাম্বার। তো সিম্পলি আপনি আপনার ফোনের ডায়াল প্যাড খুলে নেবেন, খোলার পর এখানে টাইপ করবেন one eight double zero two zero two one, এই নাম্বারটা দেবেন। দেওয়ার পর সিম্পলি এখানে কল করবেন, দিয়ে এখান থেকে আপনার সিম সিলেক্ট করে নেবেন। অবশ্যই আপনার রেজিস্টার্ড নাম্বার থেকেই কলটা করবেন। প্রথমে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলবে, আপনার যে ভাষায় আপনি কমফোর্টেবল সেটা সিলেক্ট করবেন।
বাংলার জন্য তিন টিপুন।
আমি বাংলার জন্য তিন টিপলাম।
प्रिय ग्राहक, यदि आपके खाते से I B S, N B S, U P I, A T M, A E P S लेन देन फेल हो रहे हैं तो यह थ्रेशोल्ड लिमिट के उल्लंघन के कारण हो सकता है। कृपया होम ब्रांच से संपर्क करें।
এবার একটু ধৈর্য সহকারে মেনুগুলো শুনতে হবে।
জালিয়াতি বা কোনো অননুমোদিত লেনদেনের রিপোর্ট করতে debit card, internet banking, mobile banking, U P I এবং এইপিএস পরিষেবা ব্লক করতে এবং অ্যাকাউন্ট ডেবিট ফ্রিজ করতে শূন্য টিপুন।
অ্যাকাউন্টে উপলব্ধ পরিমাণ জানতে এক টিপুন। অ্যাকাউন্ট সম্পর্কিত পরিষেবার জন্য দুই টিপুন। কার্ড সম্পর্কিত পরিষেবার জন্য তিন টিপুন।
আমাদেরকে এবার তিন প্রেস করতে হবে কার্ড সম্পর্কিত পরিষেবার জন্য।
Internet banking, mobile banking, P N B one.
ATM pin তৈরি বা পরিবর্তন করতে একটি নতুন ডেবিট কার্ড অনুরোধ করতে
টিপুন এক।
এবার ATM PIN তৈরি করার জন্য এক বললো, তো
টিপুন দুই।
এটিএম কার্ড ব্লকের জন্য ATM পিন তৈরি করতে এক টিপুন।
এক প্রেস করব।
ATM পিন পরিবর্তন করতে দুই টিপুন।
আবারও এক প্রেস করতে হবে।
অ্যাক্সেস বৈধ। ATM PIN স্থাপনের জন্য ওটিপি তৈরি করতে অনুগ্রহ করে আপনার বিদ্যমান মোবাইল নম্বর থেকে বড় অক্ষরে ডি সি ই I N স্পেসের পরে আপনার ডেবিট কার্ড নম্বরটি প্রেরণ করুন এবং এস এম এস পাঠান five six zero seven zero four zero নম্বরে।
একটু আগে আমরা যেভাবে পাঠালাম এস এম এস, ওটাই এখানে বলছে। তো আমরা অলরেডি ওটিপি তৈরি করে নিয়েছি।
দয়া করে ছয় ডিজিটের ওটিপি প্রবেশ করুন।
এবার আমাদের ওটিপিটা এখানে চাইছে, তো চলুন ওটিপিটা দিয়ে দিই। ওটিপি দিয়ে দিলাম।
আপনার চার ডিজিট কার্ড নাম্বার না হলে পিন নাম্বার এন্টার করুন।
এবার একটা নতুন পিন নাম্বার সেট করতে বলছে, চলুন আমি সেট করে নিই।
অনুরোধ করি চার digit card PIN number re enter করুন।
আবারও রি-এন্টার করতে বলছে, যেটা পিন আমরা সেট করছি চার সংখ্যার।
আপনার ডেবিট কার্ডের পিন নাম্বার পাল্টে গেছে।
তাহলে দেখতেই পেলেন খুব সহজেই আমরা মোবাইল ফোন থেকেই আমাদের ডেবিট কার্ডের পিন আমরা সেট করে নিলাম।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কল করবার জন্য ধন্যবাদ।
তো এভাবেই খুব সহজে আপনারাও সেট করতে পারবেন। তো এই পিন দিয়েই এখন আপনারা সমস্ত মানে এটিএম কার্ডের কার্ডের যা যা কাজ সমস্ত কাজ আপনারা করতে পারবেন। মানে আপনার বাড়িতে বসেই কোনো এটিএম মেশিনে না গিয়ে, নেট ব্যাঙ্কিং না খুলে, মোবাইল অ্যাপস না খুলে, জাস্ট ফোন থেকেই আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে এটিএম কার্ডের পিন সেটা আপনি সেট করে নিলেন। আপনি চাইলে একই প্রসেস ফলো করে পিনকে পরিবর্তনও করতে পারবেন।